করা হয়েছে। আর এখানেও কাজগুলো দেখতে পারেন একদম নিখুঁত।
ঐতিহ্যপূর্ণ মৃৎশিল্প, সেই মৃৎশিল্পটা এখন আধুনিক প্রযুক্তির চাপে ভরে সেটা চাপা পড়ে গেছে। সেই শিল্পটা তার নিজের গতিতে এখন আর নেই। মৃৎশিল্পটা এখন মৃতশিল্প হয়ে দাঁড়িয়েছে।
বন্ধুরা, আমি সঞ্জয় আর ishaantravels আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আর দুর্গাপুজো কিছুদিনই বাকি আছে, ব্যাস শুরু হয়ে গেছে পুজো পরিক্রমা বন্ধুরা। আর প্রথম আমরা যে দুর্গা পুজো প্যান্ডেলে আজ ঢুকবো সেটা হচ্ছে কল্যাণপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি বন্ধুরা। আর সামনে দেখার চেষ্টা করব যে কাজ কত দূরে এগিয়েছে আর সমস্ত তথ্য। ishaantravels চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। কল্যাণপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি। বন্ধুরা, আপনারা তো অবশ্যই এই প্যান্ডেলে এসেছেন। আর আগের বছরের এখানে থিম যা ছিল সেটাও সর্বশ্রেষ্ঠ ছিল, সেটা ছিল পুতুল নাচের ইতিকথা। আর এই বছরের থিম চলুন জানার চেষ্টা করি। ওখানে সামনেই দেখুন এখানে রয়েছে বোর্ড আর দিয়েছে এখানের এই বছরের থিম হচ্ছে বন্ধুরা উৎসর্গ। আর আপনাদেরকে সামনে থেকে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এই বছরের থিম 44 বছরে পূর্ণ হয়েছে কল্যাণপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি, নেতাজি শিশু উদ্যান, স্কিম 2, কল্যাণপুর হাউজিং, আসানসোল 5। যাই হোক, উৎসর্গে এই বছরকার থিম। আর প্রতিমা কে বানাচ্ছেন দেখুন সিদ্ধার্থ পাল, সৃজন প্রশান্ত খাটুয়া আর আলোকসজ্জায় ইলেকট্রিকের কাজ এখানে করছেন মন্ডল ইলেকট্রনিক্স। তো দেখতে পাচ্ছেন উৎসর্গ এই বছরের থিম রয়েছে এখানে। আর ঠিক এখানেই বানানোর কাজ শুরু হবে, কাজ অলরেডি শুরু হয়ে গেছে, প্রস্তুতি তুঙ্গে সব থেকে বলতে পারেন। বাঁশের পোতার কাজ কমপ্লিট হয়ে গেছে, সামনে ডিজাইনের কাজটা বাকি আছে। চলুন আমরা সামনের দিকে যাই আর পুরো জিনিসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এটা হচ্ছে মেন এন্ট্রান্স গেট হবে এটা। আর চারি সাইডে দেখুন পুরো বাঁশ দিয়ে ঘেরা থাকবে। আর এখানেই পুরো সব কিছু ডেকোরেশনের কাজ সব এখানে দেখানো হবে। আর প্যান্ডেলের কাজ দেখুন অলরেডি শুরু হয়ে গেছে। এখন তো মিস্ত্রিরা এখানে নেই যারা বানাচ্ছেন, তো না যদি থাকতো তাহলে আমাদের জানার চেষ্টা করতাম ওনাদের কাছে অনেক কিছু।
আর এই হচ্ছে প্যান্ডেলের স্ট্রাকচার। আর পুজোর বেশি দিন কিছু বাকি নেই, কিন্তু কাজ খুব তাড়াতাড়ি চলছে, দেখেই বোঝা যাচ্ছে। এই বৃষ্টির জন্য এই বছর সত্যি কাজে অনেক ব্যাঘাত ঘটেছে, এটা আপনিও জানেন। এই বছরের যা বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন। এখানে দেখতে পান বাটামে কাজগুলো চলছে। এখানে মায়ের মূর্তি স্থাপনা করা হবে জায়গাটিকে পরিষ্কার করে। আর পুরো স্ট্রাকচারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একবার। দারুণ স্ট্রাকচার আছে, অনেক বড় মন্দির এখানে, অনেক বড় আপনার দুর্গাপুজো প্যান্ডেল প্রত্যেক বছর হয়, তো এই বছরও সেরকম হবে। আর সামনেই রয়েছে ওখানে খুঁটি পূজা, আমার বন্ধু অলরেডি ওখানে দেখুন ফটো ভিডিও তুলছে। আর ওই জায়গাটা দেখানোর চেষ্টা করছি। দাদা, এখানে কি হচ্ছে এখানে এবছরের থিম কি আছে একটু বললে?
এখানে যে থিম রয়েছে এই বছর, এই থিমটা হবে উৎসর্গ।
আচ্ছা, মায়ের যে মূল থিম সেটা হচ্ছে উৎসর্গ।
উৎসর্গ, হ্যাঁ।
আর এই যে খুঁটি পুজোর ব্যাপারটা যেটা দেখছেন, এখানে খুঁটি পুজো হয়েছিল কি?
খুঁটি এখানে, হ্যাঁ, খুঁটি পুজো হয়েছিল। এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, ওখানে রয়েছে আপনার মায়ের একটা মূর্তি দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, মায়ের মূর্তি ওখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমি এসেছি দোমানি থেকে।
আপনি কোথা থেকে এসেছেন? দোমানি থেকে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। হয়েছে উৎসর্গ। এখানেই 44তম বর্ষ দুর্গাপুজো হতে চলেছে। আর এখানে 2025 লেখা রয়েছে দেখুন। তো বন্ধুরা, আপনারা
তো বন্ধুরা, কমপ্লিট করার পর আমরা এখন সামনে চলে এসেছি। থিম যেটা দিয়েছে এবছর উৎসর্গ, আর বর্ষপূরণ হচ্ছে 44তম বর্ষে এই বছর নেতাজি শিশু উদ্যান কল্যাণপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি এবছর পালন করছে। দারুণ একটা থিম হতে চলেছে, অবশ্যই এখানে আসবেন, ঘুরে যাবেন। দারুণ জায়গা, এখানে আপনার বসার প্লাস মেলাও কিছুটা লাগে এখানে, আর লাইটিংয়ের কাজ দুর্দান্ত হয় বন্ধুরা। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো প্যান্ডেলে, যাওয়া যাক তাহলে। একটা ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্য বন্ধুরা আমরা এখানে দাঁড়ালাম যে কল্যাণপুর আদি আর কে সেক্টর থেকে যখন আপনি আসছেন তখনই কিন্তু এই রাস্তাটা এটা পড়ছে, সেই রাস্তাটা দিয়ে আপনি যেতে পারবেন কল্যাণপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি। আর এখানে দেখুন সামনে একটা পোস্টার দেওয়া আছে, আর সোজা ভিতরে ঢুকবেন আর আপনারা দুর্গাপুজো প্যান্ডেল দেখতে পাবেন। ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কাজ চলছে, আর স্ট্রাকচারটা আপনাদেরকে প্রথমে একবার দেখানোর চেষ্টা করব। উপরেরটা পুরো একদম ছোট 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 যে খোপ খোপ বানানো হয়েছে, সেগুলোতে মাটি দিয়ে দেখুন এটা পুরো লেয়ার তৈরি করা হয়েছে একটা। আর এদিকে বাঁশের কাজটাও দারুণ হয়েছে, এই জায়গাটা দেখতে পাচ্ছেন।
আর লাস্টে আপনাদেরকে দেখাবো বাইরের পজিশনটা। এখানে দেখতে পারেন যে কুমোরপাড়ার গরু গাড়ি, যে এই দেখুন হাঁড়ি, তারপর আপনার রয়েছে কল, বিভিন্ন রকম জিনিস যেগুলো আছে এখানে বানাচ্ছে, বিভিন্ন মাটির জিনিস, সেই জিনিসটাকে পুরো তুলে ধরা হয়েছে কল্যাণপুর আদিতে এই বছর। আর এখানে মায়ের প্রতিমা এখানে গড়ে তোলা হচ্ছে, যেমনটি আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে। দারুণ একটা থিম, এখানে পুরোনো দিনের একটা থিম তুলে ধরেছেন ওনারা, যেটা কমপ্লিট হওয়ার পর দেখতে আরো দারুণ লাগবে। দাদার নামটা আগে জেনে নেবো।
আমার নাম পঞ্চানন বাউরি।
পঞ্চানন বাউরি।
বাউরি,
আচ্ছা, কোথা থেকে এসছেন?
বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে এসছেন। আচ্ছা, কবে থেকে কাজ শুরু হয়েছে এখানে?
গত 2 মাস হয়ে গেছে কাজ।
2 মাস ধরে কাজ চলছে। আর এই বছরের থিমটা একটু যদি জানাতেন।
থিম যে হচ্ছে, এই থিম পুরনো কুমোরশাল বন্ধ হয়ে গেছে, বহুদিন ধরে বন্ধ হয়ে গেছে, সেই থিমে করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে যেমন দেখা যাচ্ছে সামনেই যে মাটির বিভিন্ন রকম থিম, বাইরে থেকে যতটা দুর্দান্ত দেখতে লাগছে, এইসব কাজকর্ম চলছে। কতজন আপনারা লেবার একসাথে কাজ করছেন এবারে?
আমরা এখন আছি 15 জন।
15 জন লেবার আছে এখানে কাজ চলছে।
কাজ
আর আপনারাই কি ওই মায়ের মূর্তি যে এখানে রাখা রয়েছে, এই মায়ের মূর্তিকে আপনারাই বানাচ্ছেন?
আমাদের এই শিল্পী বানাচ্ছে, শিল্পী যে আছে আর কি, উনি বানাচ্ছে।
আচ্ছা, উনি মায়ের মূর্তি বানাচ্ছেন তো এখানে। অসংখ্য ধন্যবাদ দাদাকে বলার জন্য। তো দেখতে পাচ্ছেন আপনারা থিম এখানে দারুণ দুর্দান্ত একটা থিম হতে যাচ্ছে। অবশ্যই আসবেন এখানে দেখবেন। আর খুব সুন্দর একটা থিম, যেটা কমপ্লিট হওয়ার পর আরো দারুণ লাগবে। আর সঙ্গে মায়ের যে প্রতিমা, যে মূর্তিটা এখানে বানানো হচ্ছে, সেটাও দুর্দান্ত হবে। ধীরে ধীরে বাইরের দিকে দেখার চেষ্টা করবো। দেখুন সামনে একটা কুয়ো কি সুন্দর বানিয়েছে এখানে। আর যখন কমপ্লিট হবে তখন দেখতে আরো সুন্দর লাগবে। আর এখানে যে সাইডের দেয়ালগুলো দেখুন, এখানে দেখতে পারবেন আপনি, জুম করে আমি দেখার চেষ্টা করছি। এটা মাটি দিয়ে বানানো হয়েছে। প্রথমে দেওয়া হয়েছে খড় বা বস্তা আছে, তার উপরে মাটি লেপা আছে। আর এই রয়েছে স্ট্রাকচারটা, স্ট্রাকচার। আর রিকোয়েস্ট করলাম শিল্পীকে একটু বলার জন্য, তো উনি চলে এসেছেন। আর ওনার মুখ থেকে শুনবো কিছু কাহিনী এই দুর্গাপূজা মণ্ডপে। উনি চলে এসেছেন আমাদের কাছে। দাদার নামটা প্রথমে জানার চেষ্টা করবো, আর এই বছরের দুর্গাপূজার থিম কি হচ্ছে একটু বিশদভাবে বললে ভালো।
আমার নাম সাগর দত্ত। এবছরের আমাদের 45তম দুর্গাপুজো। এবছরের থিম, আমাদের যে থিমের নাম মৃত্তিকা।
বলে কি
থিমটা হচ্ছে মৃত্তিকায়।
হ্যাঁ, থিমের নাম মৃত্তিকা।
আর এখানে যে পুজো ইয়ে বানানো হচ্ছে মায়ের মূর্তি, ওটা কি আপনারাই এখানে বানাচ্ছেন সম্পূর্ণ?
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে।
কবে থেকে কাজ শুরু হয়েছে?
কাজ শুরু হয়েছে 2 মাস আগে থেকে।
2 মাস আগে থেকে। কতজন লেবার এখানে কাজ করছেন?
লেবার 30 জন, মানে স্টেপ বাই স্টেপ রয়েছে তো। আগে বাসের কাজটা করে গেছে 15-16 জন, এখন বাকি কাজগুলো আরো 17-18 জন মিলে করছে।
তো আপনারা কবে কমপ্লিট দিচ্ছেন এটা?
আমাদের মহালয়ার দিন। হ্যাঁ,
মহালয়ার দিন আপনারা কমপ্লিট দিচ্ছেন। আলোকসজ্জায় কি আছেন?
আলোকসজ্জায় আমাদের বাপ্পাদা, নিয়ামতপুরে।
বাপ্পাদা আছে। আচ্ছা আচ্ছা। থিমটার ব্যাপারে একটু বিশদভাবে বললে ভালো হতো যে আপনারা কিভাবে এটাকে তুলে ধরছেন মেন পাবলিকের কাছে।
হ্যাঁ হ্যাঁ, থিমটা আসলে আমাদের এই যে ঐতিহ্যপূর্ণ মৃৎশিল্প, সেই মৃৎশিল্পটা এখন আধুনিক প্রযুক্তির চাপে ভরে সেটা চাপা পড়ে গেছে। সেই শিল্পটা তার নিজের গতিতে এখন আর নেই। মৃৎশিল্পটা এখন মৃত শিল্প হয়ে দাঁড়িয়েছে। তো এই মৃত শিল্পটাকে আবার নিজের গতিতে ফেরানোর উদ্দেশ্যেই আমাদের এই বছরের থিম মৃত্তিকা।
অনেক অনেক ধন্যবাদ দাদাকে ishaantravels চ্যানেলে আসার জন্য। তো বন্ধুরা, দাদার কাছ থেকে আপনারা শুনলেন সম্পূর্ণ ইতিহাস, এখানকার থিম কি, এখানকার হিস্ট্রি জানার চেষ্টা করলাম। খুবই ভালো লাগলো থিমটা জেনে আমাদের। আর বন্ধুরা, সামনেই এখন মাটির আরো কাজ শুরু হয়ে গেছে প্রতিমার ওপরে, যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওখানে দেখতে পারেন দাদা আছে, জুম করে দেখানোর চেষ্টা করছি। উনি কাজ অলরেডি চলছে প্রতিমার, এখানেও আছে। এখানে আমরা বাইরে থেকে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি। আর এখানে দেখুন মাটির কাজগুলো সুন্দর একটা কলসি এখানে উপস্থাপনা করা হয়েছে। আর এখানেও কাজগুলো কমপ্লিট হওয়ার পর আরো সুন্দর দেখতে লাগবে। চলে এলাম বাইরের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাটি এখানে মাখানো হচ্ছে, জল কাদা করে এখানেও মাটি মাখানো হচ্ছে। দাদারা এখানে বাইরেও কাজ করছে। আর একবার থিমটা পুরো দেখানোর চেষ্টা করছি, যখন কমপ্লিট হবে অবশ্যই আপনি এখানে আসবেন। আর একটা জিনিস বলে রাখি যে এটা হচ্ছে আপনার মেন রাস্তা হাউজিং এর, আর সামনে এইদিকে আপনার চলে যাচ্ছে কে সেক্টর। আর আমরা দাঁড়িয়ে আছি এখন কল্যাণপুর আদিতে, আর স্ট্রাকচারটা দেখানোর চেষ্টা করছি।
দাদা এখানে কাজ করছেন, কাঠের যে বাটামগুলো আছে সেগুলো এখন খোলা হচ্ছে। মোটামুটি 2 মাস এখানে কাজ হয়ে গেছে। আর কাজ দেখুন কতটা হয়েছে আপনি বুঝতে পারবেন। খুব জোর কদমে কাজ চলছে। এই বৃষ্টির জন্য এই বছর আসানসোলে আপনি জানেন যে এত বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে যে কাজে অনেক ব্যাঘাত ঘটেছে। ওনারা চেষ্টা করছেন যে মহালয়ার সময় কাজ কমপ্লিট করে দেওয়ার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর চলে যাচ্ছে এবারে আরেকটা নতুন প্যান্ডেলের দিকে, যেটা হচ্ছে কে সেক্টর। এখান থেকে ঠিক সামনে পায়ে হেঁটেই আপনি তিনটে প্যান্ডেল, তিনটে পুজো কমিটির যে প্যান্ডেল আছে সেটা আপনি কমপ্লিট করতে পারবেন পায়ে হেঁটে। পার্কিং এর জায়গাটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে কোন কোন জায়গায় পার্কিং আছে। এখন আমরা চলে এসেছি পরবর্তী পুজো প্যান্ডেলের দিকে, আর ওটা হচ্ছে কে সেক্টর, যা প্রত্যেক বছরই দুর্দান্ত প্যান্ডেল বানায়। আগের বছরে যদি আপনি ভিডিও দেখেননি তো অবশ্যই দেখবেন আমার ভিডিওটা। কে সেক্টরের এত সুন্দর ভিউ, আর ওরা থিম যা নিয়ে আসে প্রত্যেক বছর দুর্দান্ত। একটা ঝালক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, এই বছর কি হতে চলেছে, এখানকার থিম, বাজেট কত আছে, আর যদি থাকে অবশ্যই আমি সব ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা, সঙ্গে থাকবেন। আর ভিডিও অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, ইনফরমেশন জানানোর চেষ্টা করবেন। যারা সবাই মিলে আসে এখানে ঠাকুর দেখতে দুর্গাপুজোর সময়, দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স। ঢোকার সময় আমরা ঠিক এই জায়গাটা নেওয়ার চেষ্টা করছি আর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে কাজ কতদূর এগিয়েছে কে সেক্টরে এই বছর বন্ধুরা। মায়ের মূর্তি এখানে প্রতিষ্ঠাপন দেওয়া হয় এই বছর। আমরা রঞ্জিত দা ভিডিও চলাকালীন বলছি, যদি পসিবল হয় ওপেনিং এর দিনগুলো দেখানোর চেষ্টা করব। ওপেনিং এর সময় মায়ের মূর্তি দেখুন এখানে বানানো চলছে অলরেডি। কোনো শ্রমিক এখানকার নেই। আর এখানকার থিমের ব্যাপারে কিছু জানতে পারলেন?
না, জানতে পারছি না।
থিমের ব্যাপারে কিছু জানা যায়নি, তার জন্য সরি। কি বলবো, এখানে দেখুন স্ট্রাকচারটা আপনাদেরকে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তাও, কিন্তু আগে বছর যেমন এখানে থিম হয়েছিল এই বছরও ঠিক ওইরকমই হবে। আর খুঁটি পুজো হয়েছিল কিছুদিন আগে, যেটা ভিডিও আমরা মানে দিতে পারিনি ব্লগে। হ্যাঁ।
আজান চলছিল।
আমি কলকাতাতে আসিনি কালকে।